আমাদের এই অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদীর দুই ধারের অনেক পাড় ভেঙে যাচ্ছে।
তারা কেন আমাদের কাছ থেকে দূরে রয়েছে আমরা জানি না, কিন্তু আমাদের আজকে এই মানববন্ধনের উদ্দেশ্য হলো এই ড্রেজার যেন বন্ধ হয়।
যে অভিযোগগুলো আসছে এই অভিযোগগুলো আসলেই ভিত্তিহীন। আর গির্জা নষ্ট হয়ে যাচ্ছে বা গির্জা ভেঙে যাচ্ছে, আমার গার্ডের আশেপাশে কোনো গির্জাই নাই।
আমাদের এই অবৈধভাবে বালু উত্তোলনের ফলে নদীর দুই ধারের অনেক পাড় ভেঙে যাচ্ছে। এই এলাকার অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করা হোক।
অবৈধভাবে এখানে বালু উত্তোলন হচ্ছে, আমাদের এখানে আরো ক্ষয়ক্ষতি হচ্ছে। যে অনুরোধ প্রশাসনকে যে এই বালু উত্তোলন যেন তারা বন্ধ করে দেয়, উপজাতিদেরকে যেন আমাদেরকে সাহায্য সহযোগিতা করে, আমরা যেন এই চারটা গ্রামের লোক যেন তাদের কাছে সহযোগিতা পাই। তারা কেন আমাদের কাছ থেকে দূরে রয়েছে আমরা জানি না, কিন্তু আমাদের আজকে এই মানববন্ধনের উদ্দেশ্য হলো এই ড্রেজার যেন বন্ধ হয়। গ্রামে স্কুল ঘরের কাছে আমাদের একটা গির্জাঘর আছে, এই গির্জায় পর্যন্ত আমাদের এই ভুয়াপাড়া গ্রামের লোকজন যেতে পারে না। সবাইকে অনুরোধ করি, যারা প্রশাসন আছে, আমরা কিন্তু ধোবাউড়া থানার লোক, বিশেষ করে ধোবাউড়া থানার লোক, আমাদের ওসি স্যারের কাছে অনুরোধ যে আমাদের এই ভুয়াপাড়া গ্রাম আপনারা বাঁচান।
শত শত লোকের কর্মসংস্থান হচ্ছে, সরকার রাজস্ব পাচ্ছে। সুতরাং আমি বলবো যে এই ঘাট চালু থাক, এই শত শত মানুষের, হাজার হাজার মানুষের কর্মসংস্থান এখানে হচ্ছে, এই ঘাটটা যেন চালু থাকে, তাহলে সরকারের রাজস্ব পাবে আর এলাকার হাজার হাজার মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হবে।
যাবতীয় নিয়ম কানুন মেনে বৈধভাবে আমাদের কার্যক্রম পরিচালনা করছে। যে অভিযোগগুলো আসছে এই অভিযোগগুলো আসলেই ভিত্তিহীন। প্রথমত হচ্ছে যে রাস্তাঘাট নষ্ট হচ্ছে, ওটা বাচ্চারা স্কুলে যেতে পারতেছে না। আমরা যখন স্কুলে নির্দিষ্ট সময় থাকে ওই সময় কখনোই গাড়ি ছাড়ি না। আর গির্জা নষ্ট হয়ে যাচ্ছে বা গির্জা ভেঙে যাচ্ছে, আমার গার্ডের আশেপাশে কোনো গির্জাই নাই। দুই থেকে আড়াই কিলো তিন কিলোমিটার দূরে গির্জাটা অবস্থিত আমার ঘাট থেকে। এটা ভিত্তিহীন একটা অভিযোগ।